আপনাদের জন্য চলে এসেছি খাস পর্দাশীল খুবই গর্জিয়াস একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের আউটলেটের টপ সেলিং আফিয়া বোরকা সেট। খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে আপনারা পাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে আফিয়া বোরকা সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা খুবই গর্জিয়াস। দেখেন এখানে দুইটা লেয়ারে আপনার রাফেল পাবেন, একটি হচ্ছে কোমরের দিকে, একটু কোয়ান্টিটি দেখেন রাফেলের ঘন কোয়ান্টিটিতে। আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করি আমাদের প্রত্যেকটা সেটে। এটা ঘেরের পোর্শনে দেখেন আরও একটি রাফেল থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, এবং এখানে দেখেন কত ঘন কোয়ান্টিটিতে পালের ওয়ার করা রয়েছে, একদমই কাছাকাছি ঘনত্বতে আমরা পালগুলো পিনের মাধ্যমে পার্মানেন্টভাবে বসিয়েছি। এই আফিয়া বোরকার কোটিটা ফ্রন্ট সাইড থেকে যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেল থেকে একদমই সেম। দেখেন ব্যাক প্যানেলও আপনারা দুইটা লেয়ারের রাফেল পাবেন এবং ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘের দেখতেই পাচ্ছেন। বডি ফ্রি সাইজের বরাবরের মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে স্ন্যাপ বাটন পাবেন, প্লাস লুপ দেওয়া থাকবে, আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি লাইভ দেখিয়ে দিচ্ছি, যেমনটা দেখাচ্ছি আপনিও সেমভাবে আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ঘরে বসে অনলাইন অর্ডার করলেও কিন্তু সেই ক্ষেত্রে আপনি product part to part check করে ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার নিজ দায়িত্বে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। বড় ঘের ওয়্যার করার সাথে সাথেই রাফেল পাবেন, বডি বরাবরের মতোই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এখানে আপনি ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার করা থাকবে। আর এটার স্লিভসটা দেখেন কতটা গর্জিয়াস, কোণের দিকে এক্সট্রা রাফেল থাকবে, প্লাস এখানে পালের ওয়ার্ক করা থাকবে। এখানে রয়েছে এলাস্টিক, একদমই ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। প্রোডাক্টের সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে রয়েছে খুবই কিউট ডাবল লেয়ারের নিকাব। নিকাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আপনি দুইটা লেয়ারিং পেয়ে যাবেন, কিউট একটি লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে বেঁধে আপনারা ওয়্যার করবেন। এটা হচ্ছে নোজ নিকাবের পার্ট, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার একদমই ফ্রি সাইজের, আর লুফের মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারছেন। আর এটার সাথে যে ওড়নাটা দিচ্ছি, ওড়নাটা খুবই বড় ঘেরের, সাথে থাকছে নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। দেখেন নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, বিশাল বড় সাইজের ফ্রি সাইজের ওড়নাটা দিচ্ছি আমরা এই সেটে। এই হিজাব, নিকাব, কোটি এবং গ্রাউন্ড সহ চার পাটের আফিয়া বোরকা সেটটা দিচ্ছি আমরা একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।